আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বাড়ি করবেন, বাড়ির তথ্য সব ভিডিওয় পেয়ে থাকেন এবং আজ আমি আপনাদের একটি কথাই জানাবো, টোটাল বাড়ির ফাউন্ডেশনটা দুইতলা দিয়ে করতে চাইলে কিভাবে করবেন এবং তিনতলা ফাউন্ডেশনের বাড়িগুলো কিভাবে করবেন। আমাদের এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, টোটাল এই বিল্ডিংটা দোতলা করা হবে এবং দুইতলা করা হবে। সেক্ষেত্রে এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা আমরা কিভাবে করেছি এই ভিডিওটি দেখে যান এবং তথ্যগুলো বুঝে নিন। আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল করা হয়েছে সাড়ে তিন শতক জায়গার মধ্যে। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে একচল্লিশ ফিট, প্রস্থ আছে ছত্রিশ ফিট এবং বিল্ডিংটার টোটাল কত কত কেজি রডের প্রয়োজন হয়েছে এবং এই বিল্ডিংটার টোটাল একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে সব তথ্য জানতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার চতুর্পাশের ব্যাচগুলো খোঁচা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, মাঝখানে ব্যাচগুলো দেওয়া হয়েছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট এবং ব্যাচে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, আট ইঞ্চি মাটাম। এবং মাটাম দেওয়ার পরে অনেকে আছেন ব্যাচগুলো ঢালাই করেন সলিং করে, এই ভুলটা কখনো করবেন না। সুন্দর করে ব্যাচের ভিতরে এক থেকে দেড় ফিট বালি দেবেন। ব্যাচ একটু ডিপ করে খুঁজে আপনি দরকার হয় তিন হাজার টাকা দামের এক গাড়ি ভিট বালি নিয়ে এসে বেশি করে লাগাবেন, তাতেও আপনার সুবিধা। এবং বালি দেওয়ার পরে পানি দিয়ে সুন্দর করে পাইলিং করে নিয়ে পা দিয়ে চটকিয়ে আপনারা সিসি ঢালাইটা করবেন সলিং করে নিয়ে। সেই সিসি ঢালাইতে অনেকে প্রশ্ন করেন, ভাইয়া কি রড দেওয়া লাগবে? না, রড দেবেন না। সিসি ঢালাই করার উদ্দেশ্য এটাই যে ভিট বালি এবং নিচের রস ইটে টানে। সেক্ষেত্রে আপনারা যদি সিসি ঢালাই এবং ব্যাসের নিচের সিমেন্টের ব্লক ব্যবহার করেন, আপনার বিল্ডিং থেকে নিচের থেকে কখনো রস টানবে না। সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের গোড়া কখনো দুর্বল হবে না। অনেকে আছেন সিসি ঢালাই না করে ইটের সলিং দিয়ে শুধু আপনারা ব্যাসটি ঢালাই করেন। আসলে এই বিল্ডিংগুলো ভবিষ্যতের জন্য খুবই খারাপ। আপনারা এই ধরনের ফাউন্ডেশন নিয়ে কখনো বাড়ির কাজ করবেন না। একটি বিল্ডিং করতে গেলে বিম কত বাই কত দিতে হয়, সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে। আসলে ফুটি এক ইঞ্চি বিম ঝুলানো উচিত। আমাদের এই বিল্ডিংটা করা হয়েছে তেরো বাই এগারো এবং বিল্ডিংটার নিচের বিমটা দেওয়া হয়েছে বারো বাই দশ। সেক্ষেত্রে এখানেও একটু তেরো করলে ভালো হতো, বারো করা হয়েছে, আলহামদুলিল্লাহ তাতেও চলবে। বিমের রড দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি এবং স্টার একটি টপ। আপনারা এই ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে সুন্দর স্বপ্নের একটি বাড়ি নির্মাণের কাজ করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার একতলা কমপ্লিট করতে প্রায় খরচ আসবে আঠারো লক্ষ টাকা। আপনারাও চাইলে এ ধরনের ফাউন্ডেশন এবং সুন্দর স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে গেলে সঠিক পরামর্শ, সঠিক ইঞ্জিনিয়ারদের প্ল্যান এবং দক্ষতা কন্ট্রাক্টরদের বাড়ি নির্মাণে কাজ করবেন। আলহামদুলিল্লাহ আপনার বাড়ি নিয়ে কখনো টেনশন করা লাগবে না। অনেকে আছেন তিন তিন সাড়ে তিন ব্যাচ করে সুন্দর করে মহাজনের বুঝিয়ে কন যে দুইতলা বাড়ি করা যাবে। অনেকে আছেন ব্রিক্সের বাড়ি করেন পনেরো ইঞ্চি বিশ ইঞ্চি পুঁতা করে নিয়ে কওয়া হয় যে এরপরে দুইতলা বাড়ি করা যাবে। আসলে সেক্ষেত্রে ব্রিক্সের বাড়ি যদি করতে চান, মাজার দেয়ালগুলো সঠিকভাবে দশ ইঞ্চি গাঁথনি ছাদ পর্যন্ত করবেন।